তারপর আর যোগাযোগ রাখলাম না, আশা রাখলাম না, চলতে দিলাম সম্পর্কটা যেভাবে সে চালাতে চাচ্ছিল। নিজেকে বোঝাতে শুরু করলাম, জোর করে ভালোবাসা পাওয়া যায় না। শুধুমাত্র অপেক্ষায় রইলাম সে কবে নিচ থেকে এসে বিচ্ছেদপত্রটা দিয়ে যাবে। সেও মুখ ফুটে বলতে পারল না, আমাকে আর আগের মতো ভালোবাসে না। সে অজুহাত খুঁজতে লাগলো কিভাবে আমাকে ছেড়ে দেওয়া যায়। আমিও কোনো ভুল করলাম না, আমিও বুঝতে পারছি আমাদের আলাদা হওয়াটা খুব দরকার। তবু এই পাগল মন তাকে ছাড়তে চাইল না। অবহেলায় হলেও তার কাছে থেকে যেতে চাইল। কিন্তু যে মানুষটা ছেড়ে যেতে চায় তাকে কিভাবে মনের কাছে আটকায়? আটকালেও বা কতদিন আটকে রাখবো? সুযোগ বুঝে সেও তো ঠিকই পালিয়ে যাবে মনের খাঁচা ভেঙে। এই শহরে আমি কাকে ভালোবাসবো? ভালোবাসলে কতটুকু ভালোবাসবো? কেনই বা ভালোবাসবো? কি পাওয়ার আশায়? বেলা শেষে সেও তো ঠিকই আমাকে নিঃস্ব করে রেখে যাবে। বুকের কাছে পৃথিবীতে সবচেয়ে বাজে অনুভূতি হলো যাকে মন থেকে সত্যি অনেক ভালোবাসি তার কাছ থেকে ভালোবাসা না পাওয়া। জেস্টি মোটিভেশনের পক্ষ থেকে আমি তোমার কাছের বন্ধু হৃদয়। বন্ধু, সত্যিকারের ভালোবাসাগুলো এমনই হয়, তুমি যাকে মন থেকে সত্যি অনেক ভালোবাসো, যে মানুষটাকে তোমার থেকে বেশি বিশ্বাস করো, সে মানুষটা কখনো তোমার ভালোবাসা বুঝবে না। বন্ধু, সবশেষে ভালো থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। আবারও দেখা হবে কোনো একটি সুন্দর রোমান্টিক ভিডিওতে।